আসসালামু আলাইকুম। ssc ও dhakil দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে প্রত্যেক অধ্যায় ভিত্তিক MCQ এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রত্যেক অধ্যায় ভিত্তিক একটা থেকে দুইটা ক্লাস নিলে ইনশাল্লাহ মানে হুবহু হান্ড্রেড পার্সেন্ট আসবে এরকম কিছু না। তবে এই ক্যাটাগরির মধ্যে থেকে মানে এই ধরনের অঙ্কগুলো যদি আমরা করি, ধারণা থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ MCQ পাবো। তার মধ্যে সেট ও ফাংশন থেকে, সেট ও ফাংশন নিয়ে আগে অনেকগুলো ভিডিও আছে, যারা প্লে লিস্ট দেখো নাই প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। তো যার কারণে একটু শর্টে দিচ্ছি আর কি। এই সেট ও ফাংশন থেকে যে বিষয়গুলোর জানার প্রয়োজন আছে সেটা হচ্ছে, আমরা যদি এই কয়েকটা দেখি, এর বাইরে দুই তিনটা আছে সেটা আমি বলে দেব। এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে এই সেটের উপাদান সংখ্যা n হলে এ এর উপসেট সংখ্যা, উপসেট এবং প্রকৃত উপসেট, এই দুইটা বিষয় তার মানে ধারণা থাকা লাগবে, উপসেট কি আর প্রকৃত উপসেট। যদি উপসেট বলে, উপসেটের সূত্র হচ্ছে two to the power n, n হচ্ছে উপাদান সংখ্যা, তো এখানে উপাদান সংখ্যা তো এনই বলছে, তার মানে two to the power n করতেন। যদি এরকম দেওয়া থাকে যে এ সেটের উপাদান আছে ওয়ান টু থ্রি, তাহলে যদি বলা হয় এই এ সেটের উপসেটের সংখ্যা কত, তখন আমি লিখবো two to the power n, আর এই two to the power n সমান হচ্ছে থ্রি, কারণ এখানে উপাদান কয়টি থ্রি, কারণ এন হচ্ছে উপাদান সংখ্যা, তার মানে two to the power three সমান এইট, এইট অ্যান্সার। যদি প্রকৃত উপসেট বলে তাহলে two to the power n এর থেকে এক মাইনাস দেবো, এক যদি মাইনাস দিই তাহলে আট থেকে এক মাইনাস দিলে সেভেন। আশা করি উপসেট এবং প্রকৃত উপসেটটি ক্লিয়ার। এখন দুই নম্বরে যদি দেখি, এইটা ইম্পর্টেন্ট, এটা সহজে মনে রাখার বিষয়, সেটা হচ্ছে বি সেট থেকে এ সেটে একটি সম্পর্ক আর হলে কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক। তো এই সম্পর্ক যদি সম্পর্ক বলে তাহলে সম্পর্ক প্রতীক কার সম্পর্ক বলছে, সম্পর্ক আর হলে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে, সম্পর্ক কার আর, তার মানে এই যে এরকম একটা সম্পর্ক প্রতীক আগে দেব, সম্পর্ক কার সম্পর্ক, আর সম্পর্ক, তাই আর সম্পর্ক, এবং এইখানে যেই সেট, এক কথা যেই সেট আগে থাকবে সেই সেট গুণ পরের সেট, শেষ। এতটুকু মনে রাখলে এনাফ। এটা সম্পর্ক প্রতীক এবং যেই সেট আগে আছে সেটা গুণ তার পরের সেট, শেষ। তারপরে আছে হচ্ছে নিচের কোনটির জন্য ছকটি সঠিক, এইটার ক্ষেত্রে কোনটা হলে ছকটি সঠিক হবে। তো এই ছক সঠিক হতে হলে পরে নিচে কয়েকটা দেওয়া থাকবে, মনে করি যে কি দেওয়া আছে ওয়াই সমান এক্স মাইনাস ফোর, অর্থাৎ এই জায়গায় এরকম দেওয়া আছে ক নম্বরে ওয়াই সমান এক্স মাইনাস ফোর, এই অনুযায়ী দেখি ঠিক হয় কিনা। এইগুলো বের করার সময় ওয়াই সমান এক্স মাইনাস ফোর মানে এক্স থেকে ফোর মাইনাস দিলে যা হবে সেটা ওয়াই এর মান, তো এক্স এর মান জিরো থেকে ফোর মাইনাস দিলে ফোর মাইনাস ফোর, এটা সঠিক, কিন্তু পরেরটা মেলে কিনা।
এক্স এর মান কত এই ঘরের জন্য? দুই, তাহলে দুই থেকে কত মাইনাস ফোর, মাইনাস দিলে তো মাইনাস টু হয়, কিন্তু এখানে আছে জিরো, তার মানে এইটা সঠিক না। তো আরেকটা যেটা অপশনে আছে সেটা হচ্ছে এক্স ওয়াই সমান two x minus four, two x minus four. আমরা এবার দেখি এটার সাথে এই সম্পর্ক মেলে কিনা। তো এক্স এর মান হচ্ছে জিরো, তো জিরোর সাথে যাই গুণ করে জিরো হবে, তার মানে এইটুকু জিরো, জিরো থেকে ফোর মাইনাস দিলে মাইনাস ফোর, একটা হলো। এবার দেখি তারপরে দুই, তাহলে দুই দুগুণে কত হচ্ছে চার, চার থেকে চার মাইনাস দিলে শূন্য, এটাও সঠিক। তারপরেরটা কি আবার চার আছে, তার মানে এক্স এর মান কি চার, চার দুগুণে কি যে আট, আট থেকে চার মাইনাস দিলে যে চার, এটা সঠিক। তার মানে সম্পর্ক এইটা হচ্ছে সঠিক হবে, অর্থাৎ ওয়াই সমান টু এক্স মাইনাস ফোর, এই সম্পর্কটা সঠিক হবে। এরপরে যেই ক্যাটাগরির একটা আসে সেটা হচ্ছে এফ অফ এক্স এর একটি উৎপাদক এত হলে, এর বাইরে যেটা আছে সেটা একটু আবার বলিনি যে এফ অফ এক্স এর একটা ফাংশনের মান দেওয়া আছে যে এরকম, আর একটা ফাংশন বের করা, এটা ইজিলি। আর একটা এরকম আসে যে একটা ফাংশন দেওয়া আছে, তারপরে বলে কে এর কোন মানের জন্য বা এস এর কোন মানের জন্য, এম এর কোন মানের জন্য, পি এর কোন মানের জন্য এফ অফ এত সমান জিরো হবে বা এফ অফ এত সমান ফোর হবে, যাই বলো, ওইটা হচ্ছে নতুন ফাংশন। তো এই ফাংশনটাও কিন্তু ইজি, আশা করি করছি, ওইটা ঝামেলা হওয়ার কথা না। এফ অফ এক্স এর একটি উৎপাদক এত হলে নিচের কোনটির মান জিরো হবে। একটি উৎপাদক, আমরা উৎপাদকের অঙ্ক যখন করেছি বিষয়টা এরকম আছে যে x plus two into x minus one, একটু আনুমানিক নিলাম, এবং এটা সমান কি আছে জিরো, তার তখন আমরা কি লিখি এটা সমান একবার জিরো, এটা সমান একবার জিরো, এভাবে লিখি না। তো এখানে এফ অফ এক্স এর একটি উৎপাদক এত, তো একটি উৎপাদক দেওয়া আছে, দ্বিতীয় উৎপাদক দেওয়া নাই, তার মানে দ্বিতীয় উৎপাদক নিয়ে আমাদের কোনো টেনশন নাই, তার মানে এইটা সমানই জিরো লিখবো আমরা, এটা সমান জিরো। আচ্ছা এইটা সমান যদি জিরো হয় তাহলে কি লিখতে পারি যে বা টু এক্স সমান মাইনাস থ্রি এবার আসলে প্লাস থ্রি, আর এখন তাহলে কি হচ্ছে বা এক্স সমান থ্রি টু আছে গুণ ডান পাশে আসলে ভাগ, তার মানে এক্স সমান থ্রি বাই টু, তার মানে কোনটির মান জিরো হবে এই থ্রি বাই টুর মান, এক্স এর মান এই নিচের কোনটির মান জিরো হবে থ্রি বাই টুর মান হচ্ছে জিরো হবে। আশা করি ক্লিয়ার। এরপরে যে ক্যাটাগরি আসবে সেটা হচ্ছে মানে ব্যতিক্রম যে ক্যাটাগরি সেটা দিচ্ছে, আর যেটা কমন আছে, যে কমন জিনিস কি ইউনিয়ন, তারপরে ইন্টারসেকশন, তারপর P of A power set, Shakti set, মানে ওই সেটকে কতভাবে লেখা যায় সেটা হচ্ছে two to the power n দিয়ে আমরা চেক করতে পারি। তো এগুলো তো কমন, তো এর বাইরে যেগুলো সেগুলো আমি দেখাচ্ছি। তো এইটা সমান এত হলে এক্স কমা ওয়াই কত, এই এক্স আর ওয়াই এর মান নির্ণয় করার একটা জিনিস মাথায় রাখা লাগবে যে দুইটা সমীকরণ করে একটা সমীকরণ একবার যোগ করবো আর একটা বিয়োগ করবো, শেষ, যোগ অথবা বিয়োগ করবো, তারপরে একটার মান বের করবো এক্স অথবা ওয়াই, যে কোনো একটা আগে বের করে তারপর আরেক সমীকরণে বসা দেবো, শেষ। তো এই সূত্রের এই জায়গায় একটা খুব ইজিলি আসতে পারে, কঠিনও আসতে পারে। এই প্রথমটা সমান পরেরটার প্রথমটা, এইখানে শেষেরটা সমান পরেরটার শেষেরটা, শেষ। এই এতটুকু কনসেপ্ট মনে রাখলে এনাফ। তার মানে এখানে আছে এক্স মাইনাস টু ওয়াই, এইটা সমান কত হবে ওয়ান, এবং আরেকটা আছে কি three x plus two y সমান উনিশ। এখন এটাও টু ওয়াই, এটাও টু ওয়াই, তাহলে আমার কোনো কিছু গুণ করে মিল করার প্রয়োজন নাই, যে কোনো একটা টার্গেট করবো, হয় এক্স না হয় ওয়াই। ওয়াই তো মিলে গেছে, যদি না মিলে একটা টার্গেট করবো, কিন্তু মনে করলাম এখানে টু নাই, তখন কি করবো, হয় এক্স না হয় ওয়াই, যে কোনো একটা টার্গেট করে মিলাতে হবে। এখানে ওয়াই মিলাতে হলে টু নেওয়া লাগবে, তো টু যখন এটাকে সাথে গুণ করবো, এই লাইনে যারা আছে সবাইকে টু নিয়ে গুণ করে মিল করবো, কিন্তু একটু মিল করার প্রয়োজন নাই। এবং দুইটার পাশে চিহ্ন কিন্তু একটা প্লাস মাইনাস আছে, তাই একই চিহ্ন যদি থাকতো তাহলে বিয়োগ করতাম, কারণ একই চিহ্ন থাকলে বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়। এগুলো খুব সিম্পল হিসাব। তো প্লাস টু মাইনাস টু যদি কেটে যায় থ্রি এক্স আর একটা এক্স, ফোর এক্স সমান উনিশ আর একে বিশ, অতএব এক্স সমান হচ্ছে ফাইভ। এক্স এর মান কিন্তু আমি ফাইভ পাই গেছি, এক্স এর মান। এখন এই এক্স এর মান এটা যদি এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ, তাহলে এক্স এর মান একে বসাই, এক্স এর মান একে বসিয়ে এক্স এর মান কত ফাইভ, তার মানে ফাইভ মাইনাস টু ওয়াই সমান ওয়ান, বা মাইনাস টু ওয়াই সমান ওয়ান প্লাস ফাইভ এবার আসলে মাইনাস ফাইভ, বা টু ওয়াই সমান minus four, minus two Y সমান মাইনাস ফোর, বা মাইনাস মাইনাস যদি কেটে যায় তাহলে ওয়াই সমান ফোর ভাগ টু, তার মানে ওয়াই সমান কত টু, তার মানে এক্স এর মান ফাইভ, ওয়াই এর মান টু, এটা অ্যান্সার। তবে বিষয়টা খেয়াল রাখা লাগবে, শর্ট প্রশ্নে কিন্তু এরকম দেয় যে এক্স কমা ওয়াই সমান নিচে অপশনে এটাও থাকবে, ভুল অ্যান্সারও থাকবে যে টু কমা ফাইভ, মনে হবে টু আর ফাইভ তো বেরোলে না, কিন্তু এক্স আগে মানে এক্স এর মান আগে থাকা লাগবে, তার মানে ফাইভ আগে, পরে টু যেটা সেটা অ্যান্সার হবে। আচ্ছা, তারপরে কি এই ফাংশন, এই ফাংশন তো খুব ইজি, এরকম একটা ফাংশন থাকতে পারে যে এই ফাংশনের মান বের করো। আবার ওই যে কে এর কোন মানের জন্য যেটা বললাম সেটাও, সেটা কেমন থাকতে পারে যে এফ অফ এক্স সমান, আচ্ছা আর একটা আনুমানিক নিলাম থ্রি এক্স মাইনাস ওয়ান, এত এর কোন মানের জন্য, এত এর কোন মানের জন্য এফ অফ মাইনাস টু সমান জিরো হবে। এরকম একটা যদি থাকে, এর এত হলে কে এর কোন মানের জন্য, কে এর কোন মানের জন্য এর সাথে থ্রি এক্স এবং সাথে যদি কে ধরি থ্রি কে এক্স অথবা থ্রি কে এক্স এরকম যদি থাকে, এই যে নতুন যে ফাংশনটা দেওয়া থাকবে হান্ড্রেড পার্সেন্ট সেই ফাংশনটা আগে বাইর করা লাগবে। অর্থাৎ এফ অফ এক্স এর জায়গায় কি বসানো লাগবে, এফ অফ মাইনাস টু দিয়ে, অর্থাৎ minus two square plus three k, তারপর এক্স এর মান মাইনাস টু, তারপর মাইনাস ওয়ান, এই যে দুই দুগুণা চার পাওয়ারে জোর থাকলে মাইনাস উঠে যায়, তারপর প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণা ছয় কে মাইনাস ওয়ান, চার থেকে এক বাদ দিলে থ্রি প্লাস ছয় কে। এখন এই যে নতুন ফাংশন বাইর করবো, এই ফাংশন এইটা সমান হবে জিরো, যেহেতু এটা সমান জিরো আছে। এখন বাদ দিয়ে কি করবো, ছয় কে সিক্স কে সমান প্লাস থ্রি পাশে আসলে মাইনাস থ্রি, বা কে সমান কত হচ্ছে মাইনাস থ্রি ভাগ ছয়, তার মানে থ্রি একে থ্রি, তিন দুগুণা ছয়, minus one by two, minus one by two, এটা অ্যান্সার। কে এর কোন মানের জন্য মাইনাস ওয়ান বাই টু। এইভাবে আমরা কিন্তু কে এর কোন মানের জন্য বললে ওই যে এক কথা কে এর মানের বা পি এর মানের এরকম কিছু থাকলে নতুন যে ফাংশন দেওয়া থাকবে এই ফাংশনের মান বের করাই লাগবে। তো এই ফাংশনের ক্ষেত্রে আশা করি বুঝতে পারছি, করে দেওয়ার প্রয়োজন নাই। এখন আরেকটা বিষয় ক্লিয়ার থাকা লাগে, সেটা হচ্ছে যদি কোনো সংখ্যার উপরে যে এরকম পূরক থাকে, পূরক মানে কি? এ পূরক, এ পূরক মানে you minus A, B পূরক মানে B minus U minus B, মানে ইউ হচ্ছে সার্বিক সেট অর্থাৎ মোট, ইউ হচ্ছে মোট, এই মোট থেকে সেটা বাদ, যার উপর পূরক থাকবে মোট থেকে সে বাদ। এই পূরক অনেকভাবে আসতে পারে, এ ইউনিয়ন বি তার উপরে পূরক, তার মানে প্রথম কাজ থাকবে এ এর মান উপরে তো দেওয়া থাকবে, বি এর মান দেওয়া থাকবে, সেইটা দিয়ে আগে ইউনিয়ন বের করা, ইউনিয়ন বের করে যে মান পাবো যে মান পাবো তাকে পূরক করব। আশা করি বুঝতে পারছি। এখন যেটা আরেকটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা হচ্ছে ডোমেন রেঞ্জ আর হচ্ছে কোডোমেন। ডোমেন রেঞ্জ চিনি, কোডোমেনটা ঝামেলা হতে পারে। মনে করলাম আর অন্বয়ের এই জায়গা একটা one comma two, three comma four, five comma six, এখানে ডোমেন হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, ডোমেন কি ওয়ান থ্রি ফাইভ আর রেঞ্জ কি টু ফোর সিক্স। এই যে রেঞ্জ, এই রেঞ্জটাই হচ্ছে কোডোমেন, রেঞ্জটাই কোডোমেন, শর্টকাটে মনে রাখবো, আর কোনো প্যাচের প্রয়োজন নাই। রেঞ্জটাই হচ্ছে কোডোমেন। কিন্তু মনে রাখতে হবে যদি এ সেটের উপাদান থাকে two three four five, B সেটের উপাদান আছে five three three five three two one eight, এই পাশে যেগুলো পাবো আমি এগুলো হচ্ছে ডোমেন, এই পাশে যা পাচ্ছি এগুলো হচ্ছে রেঞ্জ। রেঞ্জ কোন পর্যন্ত? রেঞ্জ রেঞ্জ হচ্ছে প্রত্যেক সেটে এই যে জোড়ায় জোড়ায় যেটা আছে সেইটা সেই পর্যন্ত রেঞ্জ। এইট কিন্তু রেঞ্জের মধ্যে পড়ছে না, কিন্তু এইট কোডোমেনের মধ্যে পড়ে। যখন কোডোমেন বলবো রেঞ্জে যতগুলো আছে সবাই তো হবে, যেটা বাইরে থাকবে সেটাও রেঞ্জ, সহজ কথা, সেটাও কোডোমেন। আর রেঞ্জ হচ্ছে জোড়ায় জোড়ায় যত পর্যন্ত মিলছে তত পর্যন্ত পরেরটা রেঞ্জ। আশা করি ক্লিয়ার। আর কোডোমেন হচ্ছে রেঞ্জ এবং যেটা বাইসি আছে সেটা সহই যেটা রেঞ্জ। আশা করি বুঝতে পারছি। এবং পরবর্তী এমসিকিউ প্রশ্ন ইনশাল্লাহ আগামীকালকে দিব, এবং কোন অধ্যায় থেকে দিলে ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।